হীরা ইসলাম আপনি লিখেছেন, ছোট মেয়েদের হাফ প্যান্ট পরানো যাবে কি না? কত বছর বয়স থেকে মেয়েদের পাজামা পরাতে হবে? প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি হলে যখনই আপনার পুরুষের আপনার বদনজরের শিকার হতে পারে মনে হয়, বালেগ হওয়ার কাছাকাছি, তখন থেকে তাদেরকে হাফ প্যান্ট পরানো, সরি ফুল প্যান্ট পরানো এবং তাদেরকে মানে পর্দার মধ্যে আনাটা আবশ্যক। বাট এটি আরও আগে থেকে করাটা তার জন্য পর্দার বিধান পালন করতে সহায়ক। তাহলে একটা হলো আবশ্যক আর একটা হলো সহায়ক। আজকাল যে ফেতনা চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চারা পর্যন্ত, মেয়ে বাচ্চারা পর্যন্ত নিরাপদ না, বৃদ্ধান মহিলা নিরাপদ না, এমনকি চতুষ্পদ জন্তু পর্যন্ত নিরাপদ না। নানাভাবে যৌনতাকে প্রমোট করে মানুষকে প্রচণ্ড রকমের মানুষের পাশবিকতাকে মানে জাগিয়ে তোলা হচ্ছে। এরকম একটা জটিল এবং কঠিন পরিস্থিতিতে, পরিবেশের মধ্যে আমাদের বাচ্চারা, মেয়ে বাচ্চারাও যাতে করে কারো লোলুপ দৃষ্টি, বাজে দৃষ্টির ইয়ে না হয়, সেজন্য যত আগে সম্ভব তাদেরকে শালীন সুন্দর পোশাকে অভ্যস্ত করা দরকার এবং তাদেরকে সেভ করা দরকার, অন্তত বদ নজর থেকে বাঁচানোর চেষ্টা করা দরকার। সেটাকে কোনো বয়সের মধ্যে আসলে ফিক্স করা কঠিন হবে, কারণ এটি অনেক সময় গ্রোথের উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে পাঁচ ছয় বছর বয়স হলে তখন যথেষ্ট বড় হয়ে যায় বাচ্চা, আবার অনেকে দেখা যায় পাঁচ ছ বছর থাকতে অনেক ছোটো ছোটো থাকে। তো এগুলো আসলে নির্ভর করবে যে নজরে পড়ছে কিনা সেটি। একটা দুই বছর বা তিন বছরের বাচ্চা, তাকে হাফ প্যান্ট পরাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই বাচ্চা নজরে পড়বে এবং মনে হচ্ছে যে তার প্রতি কোনো প্রকার দৃষ্টি কোনো পরপুরুষের, কোনো বাইরের কোনো লোকের পড়তে পারে, তো তখন থেকেই তাকে শালীন সুন্দর পোশাক, পরিপূর্ণ পায়জামা ইত্যাদি পরানোর অভ্যাস করা উচিত। আমাদের অনেক মা বোন আছেন, অনেক ভাই ভাইরা আছেন যারা নিজেদের সন্তানদেরকে অশালীন পোশাক পরান, অশ্লীল পোশাক পরান। দেখা গেল যে নয় দশ বছর বয়স হয়ে গেছে, তখন টেপ পরাচ্ছেন বা হাফ প্যান্ট পরাচ্ছেন বা স্কিন টাইট প্যান্ট পরাচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এগুলো বাচ্চার মেন্টালিটির মধ্যে যেরকম খারাপ প্রভাব ফেলে, ঠিক একইভাবে তাকে বাজে মানুষদের মানে বাজে দৃষ্টিতে পড়ার আশঙ্কা তৈরি করে। এটা একজন ব্যক্তিত্ববান অভিভাবকের সাথে অন্তত যায় না, সেজন্য এগুলো আমাদের যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত। তাছাড়া মেয়েকে ভালো জিনিসে অভ্যস্ত করা, সেই রুচিতে রুচিশীল করা, এটাও কিন্তু বাবা মার কর্তব্যের অংশ। সেজন্য যথেষ্ট আগে থেকেই তাদেরকে শালীন সুন্দর পোশাক, পর্দা, তারপর ওড়না, পাজামা এবং ফুল হাতা বা হাফ হাতার থ্রি কোয়ার্টার জামা এবং ঢিলাঢালা জামা, এগুলো তাকে পরানোর অভ্যাস করা উচিত। ফরিদুদ্দিন আপনি লিখেছেন, হাফ প্যান্ট পরিহিত অবস্থায় মাঠে সিজদা দেওয়ার মাধ্যমে খেলার সাফল্য উদযাপন করা কতটুকু ইসলাম সম্মত? সিজদা এবং সলাত এগুলোর জন্য আপনার সতর ঢাকা আবশ্যক বিধায় সতর ঢাকা জরুরি। যদিও কোনো কোনো মাযহাবে আপনার হাঁটু রান, এটা সতর নয়, যার কারণে তারা সেই মাযহাবের আলোকা আলোকে তাদের সেই দৃষ্টিভঙ্গির আলোকে তারা যদি সেজদা দেন সেটি সেটি তাদের সেজদা পবিত্রতা থাকলে বিশুদ্ধ হতে পারে। যদিও সেজদাতে শুকুর বা এই জাতীয় সেজদা, শুকরিয়ার সেজদাতে ওযু লাগবে কি লাগবে না এটা নিয়ে ফুকাহাদের মধ্যে মত পার্থক্য আছে। বিন বাজ অনেক ওলামা একরামের মতে সেজদা শুকুরে ওযু লাগবে না। অতএব এটি মত পার্থক্যপূর্ণ বিষয়। তবে যেখানে আপনার যেই আসরকে ঘিরে আপনার এই সেজদাতে শুকর দেওয়া হচ্ছে, সে আসর কতটা শরীয়তের সাথে, শরীয়তের যে মেজাজ বা জৌক তার সাথে যায়, এটা কতটা আপনার ভালো কাজ মন্দ কাজ সেটা যথেষ্ট পর্যালোচনা করে বের করার মতো একটা বিষয় আছে, যে খেলার বিনিময়ে এটাকে পেশা হিসেবে গ্রহণ করা যায় যাচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি। এখানে অনেকগুলো প্রশ্ন আসে। সেই জায়গাতে আবার কোনো সাফল্যকে মানে উদযাপন করা, তার জন্য সিজদা নিবেদন করা কোরআন এবং হাদিসের যে জৌক এবং রুচি তার সাথে অন্তত যায় না। তারপরেও আল্লাহর কোনো বান্দা তিনি কোনো কর্ম সম্পাদনা করেছেন, যদি শরিয়ার সব শর্তগুলোকে মেনে করেন, অর্থাৎ কোনো ভালো কাজ সম্পাদনা করেছেন, অর্থাৎ সিজদা, সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে ন্যস্ত করব। আমরা শরিয়ার দৃষ্টিকোণ যদি বল মানে দেখতে যাই তাহলে আমার কাছে যেটি পরিষ্কার হয় সেটি হলো যে এটা আসলে সিজদা বা শুকরিয়া আদায়ের কোনো জায়গাই নয়। কারণ হলো এখানে এটাকে ঘিরে, এই সমস্ত আসরকে ঘিরে নানাবিধ হারামের উপলক্ষ যেমন আছে, যিনি এটাকে পেশা হিসাবে গ্রহণ করেছেন এটাকে পেশা হিসাবে গ্রহণ করাও শরিয়া দৃষ্টিকোণ থেকে তার জন্য জায়েজ হয় না। কারণ হলো এটা কোনো মানে বৈধ লিগ্যাল কোনো পেশা হতে পারে না, খেলা খেলাই এটাকে পেশা হিসাবে নিয়ে আপনার খেলা এবং তারকে অনুষঙ্গ করে আরও বহু হারাম বা নাজায়েজের উপাদান যেখানে আছে এবং যেটাকে ঘিরে মানুষ যতজন এটার সাথে ইনভলভ হয় প্রায় সবাই সেখানে হারামে কোনো না কোনোভাবে লিপ্ত হতেই হয়। অতএব মানে এটা গুনাহে লিপ্ত হওয়ার একটা হাতছানি, একটা আয়োজন বলতে পারেন। মৌলিকভাবে ওই খেলাটাতে যদি কোনো হারাম কিছু নাও থাকে তারপর আনুষঙ্গিক আরও অনেক জিনিস সেখানে যুক্ত হয়ে যায়। অতএব এরকম কোনো জিনিসে সাফল্য অর্জনকে আল্লাহকে সিজদা নিবেদন করার মতো বিষয় আসলে নয়।